Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম আরও একটা বার্থডে ব্লগ সেলিব্রেশনের ভিডিও নিয়ে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এপ্রিল মাসটা হচ্ছে আমাদের বাসার দুইজন সদস্যের জন্মদিনের মাস, আমার হাজব্যান্ড এবং আমার ছোট মেয়ের। তো আগে এর মতো আর দুইজনের জন্মদিনের জন্য আলাদা আলাদা দুইটা কেক এনে সেলিব্রেশন করি না। এখন শুধু আমার ছোট মেয়ের জন্মদিনের উপলক্ষেই আমরা দুই হাজব্যান্ডের জন্মদিনটাও একসাথে সেলিব্রেশন করি। তো সেই সেলিব্রেশনের ভিডিও নিয়ে আজকের ব্লগ। আশা করি বরাবরের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছেন, এটা হচ্ছে ঈদের পরে আমরা কো ওয়ার্কাররা সবাই মিলে পটলাক পার্টি করেছিলাম। সবাই যার যার মতো করে যার যার ট্র্যাডিশনাল খাবার বানিয়ে কেউ বা খাবার কিনেও নিয়ে গিয়েছিল। তো সেটারই আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম। সবার তৈরি করা খাবার দিয়ে আমরা মাঝে মাঝে এইভাবে পটলাক পার্টি করে থাকি ঈদ কিংবা পহেলা বৈশাখ যে কোনো অকেশনের সময়। সেটাই সবসময় তো ভিডিও করা হয় না, এবার যেহেতু করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো এখন চলে আসা যাক ভিডিওর মূল পর্ব, যাকে ঘিরে আয়োজন করা হয়েছে আজকের ভিডিওটা। আজকের এই পর্বটা হচ্ছে এপ্রিলের সাত তারিখে, যেদিন আমার মেয়ের রিয়েল জন্মদিন। তো সেদিন ছিল সোমবার। সোমবার দিন যেহেতু উইকডে, তো ওই দিন আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে আমরা রেস্টুরেন্টে যেয়ে ওর জন্মদিনটা সেলিব্রেশন করব। তো সেদিন সোমবার আমি তো বাসায় কোনো প্রিপারেশন করি নাই, কোনো ডেকোরেশনও করি নাই, কারণ আমার তো প্ল্যান ছিল যে কাজ থেকে এসে আমরা সবাই যাব রেস্টুরেন্টে, সেখানে আমরা কেক টেক সব কিছু কাটবো আর ওই উপলক্ষে আমরা একটু রাতের খাওয়া দাওয়া করব। আসলে সব কিছুর পরিকল্পনাকারী হচ্ছেন মহান আল্লাহ তাআলা, আমরা পরিকল্পনা করার কিছুই না। আমার মেয়ে বলতেছিল যে ওর আসলে স্কুল থেকে আসার পর ওর অনেক হোমওয়ার্ক আছে আর ও অনেক টায়ার্ড ফিল করতেছিল, যেহেতু সোমবার দুদিন ছুটির পরে বাইরে স্কুলে গেলে কিংবা কাজে গেলে সবাই কিন্তু একটু টায়ার্ড থাকে। তো যাই হোক, বাচ্চাদের খুশির জন্য আমরা বাবা মারা আমাদের অসুস্থতা বা টায়ার্ডনেসকে ইগনোর করি, কিন্তু বাচ্চার মন রাখতে হয়। ও ওর অ্যাসাইনমেন্ট চলছিল, সেগুলো প্রিপারেশন করতে হবে। আর রেস্টুরেন্টে যদি যাই আমরা একদম তিন ঘন্টার মতো লেগে যাবে, বাসায় আসতে আসতে ও আর সময় পাবে না বেশি একটা মানে স্কুলের কাজ করার জন্য বা অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য। তো আমরা কি করব, কেক তো কাজ থেকে আসার সময় আমরা কেক আগেই নিয়ে এসেছিলাম। আর আমার মেয়ে স্কুল থেকে যখন এসে এগুলো বলল, তো পড়ালেখার উপরে তো আর কোনো কিছু না, ও যেহেতু যেতে চাচ্ছে না, তো আমরা কি করলাম, ঘরের ভিতরে আগে আমি এই যে সিক্সটিন ইয়ার্সের এই ডেকোরেশনগুলো আমি অনলাইনে আগে আনিয়ে রেখেছিলাম। আর পিছনে যে ওয়ালে যে ডেকোরেশনগুলো করেছি সেগুলো আমার ঘরে আগে ছিল, আমার ছেলের জন্মদিন উপলক্ষে এর আগে কিনে রেখেছিলাম, সেগুলো তো ফেলে দেই না, মাঝে মাঝে একটু মডিফাই করে বিভিন্ন সময় বিভিন্ন রকম করে ডেকোরেশন করার চেষ্টা করি।
আর ওর জন্মদিন যেহেতু আমরা বাইরে সেলিব্রেশন করবো, এই জন্য বাইরে সেলিব্রেশন করার জন্য তো তেমন কিছু দরকার নাই। শুধু ওর জন্য একটা ওই যে বেল্ট, তারপরে সিক্সটিন ইয়ার্স এই বেলুন, এগুলো শুধু আমি অনলাইনে আনিয়ে রেখেছিলাম। এগুলো নিয়েই আমরা রেস্টুরেন্টে চলে যেতে চেয়েছিলাম। তারপর আমি ভাবলাম যে ডে is day, আজকে যেহেতু কেকটা আমরা নিয়ে এসেছি আর আজকে যেহেতু জন্মদিন, ডে জন্মদিনের দিন কেকটা কাটার কিন্তু আলাদা আনন্দ আছে। তো আমি আমরা সবাই মিলে এই যে আমার মেয়ের জন্মদিনে কেকটা কাটলাম। আর আমার হাজব্যান্ড বললো যে শনিবার দিন তোমাকে নিয়ে তোমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে খাবো, সেটা আরেকবার সেলিব্রেশন করব, কোনো সমস্যা নাই। চোখের পলকে দেখতে দেখতে আমার সে ছোট্ট পুতুলটা কত বড় হয়ে গিয়েছে, আমি ভাবতেই পারি না যে এখনও ষোলো বছর হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় সেই ছোট্টটাই এখনও আছে। এই জন্যই মনে হয় যে মায়ের কাছে কখনো বাচ্চারা আসলে বড় হয় না। তো সবাই আমার এই ছোট্ট পুতুলটার জন্য দোয়া করবেন। আর এই যে এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিনের, মানে আটই এপ্রিল সকালবেলায় আমরা কাজে যাওয়ার সময় দেখি যে চারিদিক সাদা হয়ে গিয়েছে। আর আমার মনে আছে যখন আমার মেয়ে যেই বছর জন্মগ্রহণ করেছিল, আমি হসপিটালে বেডে শুয়ে শুয়ে দেখছিলাম যে ফুলের মতো বরফ পড়ছে একটু একটু করে। তো আমারও সেই দিনটা আসলে মনে হচ্ছিল এই পরের দিনের বরফগুলো দেখে আমি কাজে যাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডের সাথে এই ব্যাপারটা নিয়ে আলাপ করছিলাম। তো হঠাৎ করে এপ্রিল মাসে এত বরফ পড়বে আর এরকম ফ্রিজিং রেন হয়েছিল। তো যাই হোক, কিন্তু আউটসাইডটা হঠাৎ করে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। যে সময় গাছের নতুন পাতা গজানোর কথা সেই সময় আবার বরফ পড়ছে। তো যাই হোক, আমরা এই যে কাজে যাচ্ছিলাম আর সুন্দর প্রকৃতির ভিডিওটা একটু শেয়ার করছিলাম যে আবার যদি বেঁচে থাকি পরের বছর এইরকম স্নো দেখতে পারবো। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে সপ্তাহের কোন দিন আমার ঠিক খেয়াল নাই, তবে আমি আমার ছেলের সাথে একটু দুষ্টামি করছিলাম। ও একদিকে মোবাইলে কার্টুন দেখছে, আবার আরেকদিকে দেখা যায় যে একটা প্লেন খেলনা নিয়ে চাবাচ্ছিল। তো একটু দুষ্টমি করে আমি ভাব বলছিলাম যে তুমি দাঁতে ব্যথা পাবা, তো এই জন্য আমি ওর হাত থেকে ওটা সরিয়ে নিলাম। আর এই যে এখন আমরা যাব আমার মেয়ের বার্থডে উপলক্ষে যে আমরা রাতের ডিনার করব, সেটা আমরা সিলেক্ট করেছিলাম যে ওয়েস্ট আইল্যান্ড আরেকটা জায়গায়, যে আমাদের এলাকা থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ড্রাইভ হবে। তো ওইখানে গিয়েছিলাম। আমরা যে এই রেস্টুরেন্টটা সিলেক্ট করেছিলাম এটা ছিল ওয়েস্ট আইল্যান্ডের Chateau kabab. আর জন্মদিন চলে গেলে কি হবে, খাবারটা তো আর মিস করা যাবে না। তো যাই হোক, আমরা শনিবারেই চলে এসেছিলাম এখানে।
আমাদেরকে নিয়ে বসো।
তো এই যে এখানে আসার পর ওরা আমাদেরকে টেবিল দেখিয়ে দিল কোথায় আমরা বসবো। তারপর মেনু বুক দিয়ে গেল। মেনু বুকে কিন্তু অনেক রকমের অপশন ছিল, ফ্যামিলি অপশন, তারপর সিঙ্গেল অপশন। তো আমরা আমাদের পছন্দ মতো অপশনটা বেছে নিয়েছি। আর এখানে অ্যাপেটাইজারের মধ্যে ছিল সালাদ অথবা স্যুপ, আর সেই সাথে ছিল এখানে পিতা ব্রেড। আমরা এখানে তিনজনই কিন্তু সালাদ নিয়ে নিয়েছি।
আর আমরা যে ফ্যামিলি প্যাকেজটা নিয়ে নিয়েছিলাম এটা কিন্তু নর্মালি ছিল নাইনটি নাইন ডলারে, তো এটা টেন ডলার ডিসকাউন্টে এইটটি নাইন ডলারে আমরা পেয়ে গিয়েছিলাম। এটা তিন থেকে চারজন মানুষ অনায়াসে খেতে পারবে, কারণ এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশন থাকে। স্যুপ আর সালাদের অপশন, একটা রাইস কিংবা ফ্রাইসের অপশন আছে, তারপর হোমোস আর পিকেল, অনেক রকমের খাবার এখানে ছিল। আমি অন্যান্য ফাস্ট ফুড রেস্টুরেন্টের চাইতে এই ধরনের হালাল কাবাব রেস্টুরেন্টগুলো খুব পছন্দ করি। তো এখানে কিন্তু ছিল বিফ আর চিকেনের মিক্সড কাবাবগুলো, এখানে সলিড মিক্স মিটেরও ছিল এবং কিমা দিয়েও ছিল। আমি আসলে যখন প্ল্যাটারটা দিয়ে গিয়েছে তখন সুন্দর করে ভিডিও করতে পারি নাই। এখানে কিন্তু অনেকগুলো কাবাব ছিল, ছয়টা কাবাবের মতো মতো ছিল। এখানে আলাদা করে যে এই যে পিতা ব্রেডের ভিতরে যে কিমা দিয়ে এটা করে, এই জিনিসটা খেতে খুব মজা লেগেছে আমার কাছে।
তারপর।
তারপর চিক পিস দিয়ে যে একটা সস বানায় ওরা, ওই সসটাও খেতেও খুব ভালো লেগেছিল। তারপর রায়তা ছিল সাথে, রায়তার মতো যে আমরা ইয়োগার্ট দিয়ে বানাই যেটা, সেটা ছিল। তারপর বিভিন্ন জলপাই, তারপরে হচ্ছে বিট, এগুলো দিয়ে আলাদা রকমের যে একটা পিকেলের প্লেট দিয়েছে সেটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইসব কাবাবগুলো এনজয় করে খাওয়ার জন্য সাথে ছিল জাফরান রাইস, তারপর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপর ছিল গার্লিক পটেটো, তারপর এখানে ছিল হচ্ছে গ্রিলড করা যে টমেটো, আরও ছিল অনিয়ন, জেলাপিনো বিট এবং বিভিন্ন ধরনের কালারফুল জলপাইয়ের মিশ্রণের যে পিকেলের প্লেটটা ছিল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা টি, এই টিটা কিন্তু ছিল এই প্যাকেজের সাথে ইনক্লুডেড। অন্যান্য রেস্টুরেন্টগুলোতে দেখা গেছে যে টি কিন্তু আলাদাভাবে মানে পে করতে হয়, এটা আপনার অপশন থাকে আলাদা, আপনি যদি ইচ্ছে করেন তাহলে টি নিতে পারেন, আর না ইচ্ছে করলে না। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের জন্মদিন উপলক্ষে Chateau কাবাবের এই বিউটিফুল ইভিনিংটা ছিল আমাদের কাছে খুবই মেমোরেবল, আর অনেক ভালো লেগেছে এই রেস্টুরেন্টের খাবারগুলো এবং এই এনভায়রনমেন্ট চারিদিকে খুব সুন্দর করে সাজানো ছিল। আর আমার ছেলে কোথাও গেলে তো এই যে টয়লেটটা একটু ঘুরে আসবেই। এখানে টয়লেটটাও খুবই সুন্দর ছিল, বাট অত বেশি আমার কাছে পরিষ্কার লাগে নাই বা হাইজেনিক মনে হয় নাই। তারপরেও একটুখানি ভিডিও করে নিয়ে আসছিলাম, আমার ছেলে তো দুষ্টামি শুরু করছিল, সেই ফাঁকে আমি একটু ভিডিও করলাম। তারপর আমরা আরও কিছুক্ষণ এখানে বসেছিলাম, তারপর ভিডিও করলাম, ছবি তুললাম, এই তো। তারপর বাইরে যেতে যেতে দেখলাম যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা এসেছিলাম একটু বিকাল থাকতেই, তারপর যেতে যেতে দেখি যে রাত হয়ে গিয়েছে। তারপর রেস্টুরেন্টের বাইরে ভিউটাও একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো এগুলো করতে করতেই আমরা বাসায় চলে আসছিলাম। আজকে এই ছিল আমার মেয়ের জন্মদিন উপলক্ষে সুন্দর একটা মেমোরেবল ভ্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমার ভিডিওগুলো যারা দেখেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো আজ এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।